এই যে অবশেষে হলো।
নমস্কার, কেমন আছেন সবাই? বাজে এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা। এইদিকে ছেলেটার কাণ্ডটা দেখুন, চুপি সারে এক মনে এক ধারে একবারে বেঁকে তীর ধনুকের মতো হয়ে গেছে। একটা চিমটা নিয়েছে, নিয়ে এখন ওর যে পোকা ভাতটা ওকে কিনে দিয়েছিলাম পয়সা জমানোর জন্য, তা থেকে এখন পয়সা বের করছে, পাউভাজি খেতে যাবে। ওইদিকে আমি রান্নাঘরে একটু ছিলাম, ও খেয়াল করেনি, আমি এসে দাঁড়িয়ে দেখছি। এই যে চলুন রান্নাঘরে চলে এসেছি এখন পিঠে বানাতে। দুপুরবেলা বাঁধাকপি তরকারিটা করেই রেখেছিলাম, আর এই চালের আটাটা রান্নাঘরে মাখছিলাম, তখনই গোপাল হচ্ছে যে ওদিকে পয়সা বার করা নয় ব্যস্ত ছিল। পাউভাজি ওদের ভাই বোনে দুজনেই খেয়ে চলে এসেছে। এই যে এখন পিঠে করতে বসিয়েছি, তিনজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
অত নয় বাবা, অল্প দাও, নাহলে মুড়া যাবে নি, সব বেরিয়ে যাবে, পেট ফেটে গিয়ে পিঠে।
আমার কি হবে কি জানি।
অল্প অল্প করে দিয়ে ভালো করে মোড়ো, দেখি কেমন পারে। এই দেখ কীরকম সুন্দর হচ্ছে, এইভাবে করতে হয়।
আমি পারিনি।
যেমন পাচ্ছিস তেমন।
হ্যাঁ।
বাবা, এটা কি পিঠে হচ্ছে?
যাই হোক।
ঠিক আছে, চেষ্টা করছে, ওটাই ভালো। এই যে এসেছে মহারানী পিঠে বানাতে, দেখি পারবি তো?
পিঠে কি বানাইনি নাকি আমি আগে?
দেখি কেমন পারিস বানাতে। বানা, বানাতে আবার পারবি নি? গোপাল তো এদিকে একটা হয়ে গেছে, গোপালের আবার একটা লেগেছে, দেখা যাক। তবে এই পিঠে জিনিসটা খুব ধৈর্যের ব্যাপার, একা হাতে বানালে সময় লাগে, আর সকলে যদি হাতাপাতি বানিয়ে নেয়, সে টেড়াই হোক বাঁকাই হোক, বেশ ভালোও লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়।
প্রথমটা একটু ধৈর্য ধরে বানাবে দুইজনে, তারপরে ওদের কালাকারি শুরু হয়ে যাবে পিঠের থালায়। প্রত্যেকবার করেও তাই। এই যে দেখুন দু চারটে বানাক, তারপরে দেখবেন ওদের অবস্থাটা খালি কী কালাকারি করবে, সুপার ক্লের মতো একদম যা নয় তাই বানিয়ে রেখে দেবে। এই যে বেশ ভালোই বানিয়েছে, বানালে বেশ ভালোই বানাতেই পারে, খেয়াল আর কি কখন কী করবে তার কোনো ঠিক নেই। এই প্রথম প্রথম দু একটা বানাবে, তারপরে ভাই বোনের হচ্ছে যে বদমাশি শুরু হয়ে যাবে। একজন শুধু বানানোর হচ্ছে যে অপেক্ষা, একজন একটু বদমাশি শুরু করার অপেক্ষায় খালি রয়েছে ওরা। এই যে এই যে শুরু হয়ে গেছে দেখুন, এদিকে মাছ বানাচ্ছে আবার।
কি করছিস রে তুই আবার এটা ছুরি টুড়ি দিয়ে?
মাছ পিঠে।
মাছ পিঠে? বাহ, কীরকম দেখি মাছ পিঠে।
এটা কালো জিরে দিতে হবে চোখটা।
কালো জিরে আছে।
বাহ, খুব সুন্দর মাছ পিঠে হয়েছে।
দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ, আবার কি হবে মাছ পিঠে?
চোখ।
কালো জিরে চোখ করতে।
কালো জিরে দিয়ে চোখ, বাহ। এই যে মাছের এখন চোখ করা হচ্ছে কালো জিরে দিয়ে।
বাহ।
বাহ, খুব সুন্দর হয়েছে। এই যে অনেকগুলোই হয়ে গেছে, আর এটা বাকি আছে, এটা হয়ে গেলেই মোটামুটি ভাপে দিয়ে দেবো। তারপর আর কিছুটা মাখা আছে, সেইটা হলেই হয়ে যাবে। এ গাড়ি শুধু কালা গাড়ি।
এদিকে পিঠে হচ্ছে, এদের বদমাশিটা আবার বেশি হচ্ছে, বিশেষ করে এই গোপালের। মানে দুটো একটা পিঠে কোনো রকমে মুড়ি দিয়েছে, আবার এই যেখানে মাছ করেছে, আবার একজন বল করছে, ওই করছে।
এদিকে যা বানানোর বানানো হয়ে গেছে ওদের। এবার এবার ওই যে মাছ করছে, এবারে সিঙ্গারা দুটি পছন্দ হয়েছে, সিঙ্গারা বানাবে এখন। এখন একটু সিঙ্গারা বানাবে ও, দেখি সিঙ্গারাটা বানা কেমন বানাতে পারে। তারপরে আরও কত কী যে করবে পিঠের থালায় তার কোনো ঠিক নেই। চলুন এগুলো হয়েই গেছে। ওদিকে হচ্ছে যে তাওয়াতে মানে বসিয়ে দিয়েছি আর কি, গরম জলটা বসিয়ে দিয়ে ঝাঁঝরিটা একটু গরম হতে দিয়েছি। আর এইদিকে ছোটো ছোটো বল বানিয়েছে, কী যে বানাবে তার কোনো ঠিক নেই, নাকি একটা কি পোকা বানাবে বল দিয়ে, দেখা যাক কী পোকা বানায়। আর এদিকে সঙ্গীতা বানাচ্ছে সিঙ্গারা। এটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আর একটু আটা মাখা রয়েছে চালের আটাটা, সেটাকে আর একবার করবো। দুবার ধরে করলেই হয়ে যাবে সিদ্ধ। ওটাও একদিকে করতে করতে আর একবার হচ্ছে যে বাকি পিঠেগুলো করা হয়ে যাবে। চলুন এই যে মুড়েছে তো ঠিকই, এদিকে ঠিকই আছে। দুটো গেঁড়ুল পিঠেও করেছি, কেননা পিঠে করলে গেঁড়ুল পিঠে নাকি করতে হয়। তখন কাকিমারা ঠাকুমা মা যখন পিঠে করতো তখন হচ্ছে যে বলতো ছেলে ফেনার ঘর দুটো গেঁড়ুল পিঠে কর। এই যে ভালোই করেছে এটা, এই যে এক হাতে আমার করা আর এক হাতে ওর করা, বলছে সেম সেম হয়ে গেছে। চলুন এই যে বাকি হচ্ছে যে এখন এর কালাগাড়িটা দেখি এখন কী অবস্থা। সুন্দর হয়ে এদিকে গরম হয়ে গেছে পিঠের হাঁড়িটা, এই যে ভাপটা উঠে গেছে জলের। এবার দিয়ে দিলাম, গরম গরম এতে দিলেই ভালো হয়, নাহলে হচ্ছে যে নিচে লেগে যায়। মাছটা বানিয়েছে সযত্নে, উপরেই দেবো। এই যে পিঠেগুলো দিয়ে দিয়েছি, তার উপরে সিঙ্গারাগুলো দিয়েছি, আর এই যে চারটে গঁড়িল পিঠে করেছি, গেঁড়ুলগুলো দিয়ে দিলাম। এবার মাছটাকে ভালো করে উপরে দিয়ে দিই যাতে না ভেঙে যায়। চোখটা বানিয়েছে বেশ ভারী সুন্দরও লাগছে দেখতে। চলুন এটা চাপা দিয়ে ততক্ষণে সিদ্ধ হতে থাক, ওইদিকে বাকিগুলো এখন করে নিই। এইদিকে আবার এই যে কালাকারিতেই লেগেছে দেখুন, চ্যাপটা চ্যাপটা করে। ওদিকে ও বানাচ্ছে ফুলকপি, এই যে ওগুলো গোপাল হচ্ছে পাপড়িগুলো করে দিচ্ছে, বলগুলো করে দিচ্ছে, ওই দুজনে মিলে হচ্ছে আর কি। আর এই যে পোকাটা একবার দেখুন, চোখ নাক মুখ সব বানিয়েছে। এদিকে আবার হচ্ছে যে মিনি পিঠেও বানিয়েছে। এদিকে অবস্থাটা দেখুন, ওটা নাকি আবার পিৎজা বানাবে, পিৎজা বানানোর জন্য তারই প্রস্তুতি চলছে। এই যে পিৎজার হচ্ছে যে রুটিটাকে বানাচ্ছে চ্যাপটা করে বড় করে। পিঠে প্রায় হয়েই গেছে, আর দু একটা বানালেই হয়েই যায়। আর এইদিকে এদের এখন পিৎজাটাও এখন খুব সুন্দর করে সাজিয়েওছে, বেশ সুন্দর। এই যে চলছে এখন পিৎজার উপরে যে চিজগুলো থাকে সেই চিজগুলো বানাচ্ছে, সরু সরু, ওই যে সব পিঠেরই হচ্ছে যে আটা মাখাটা দিয়ে সরু সরু করে বানাচ্ছে। চলুন এদিকে হচ্ছে যে পিঠে সেদ্ধটাও হয়ে গেছে বেশ খুব সুন্দর। মাছটা আগে তুলে দিয়ে আসতে, তারপরে পিঠেগুলো ঢালবো, নাহলে মাছটা আবার ভেঙে যাবে। এত কষ্ট করে সযত্নে বানিয়েছে। আমরাও তখন ছোটোবেলায় এরকম ঠাকুমা কাকিমারা যখন মা আর এসব পিঠে করতো, ওই রকম বসে বসে কালাগাড়িগুলো করতাম। চলুন
এই যে অবশেষে হলো ফুলকপি পোকা, এটা আবার কি গোবর সব নাকি রে? এটা পিৎজা, এটা মিনি পিঠে, আর এটা কি বাবু?
Rubik's cube.
হ্যাঁ,
Rubik's cube.
আজব ছেলে, এগুলো বসালেই মোটামুটি হয়ে যায় ভাবটা। বসিয়ে দিই।
এই যে পোকা, পোকাটা থাকবে এই যে ভালো করেই বসেছে। পিৎজা, এই যে পিঠা, পিঠাটা এইখানটায় দিয়ে দেবো, এইখানটায় দিয়ে দেবো।
দেখতে পারো যত করে দাও।
এই যে এত গো ছোটো গোবরা, এগুলোকে এই পিৎজার উপরেই দিয়ে দিচ্ছি। আর এই যে মিনি পিঠে, এই যে আবার একটা সন্দেশও রয়ে গেছে, চলুন সন্দেশটাও পিৎজাতেই দিয়ে দিই।
প্রথম ঝাড়ির পিঠেগুলো তো সিদ্ধ হয়েই গেছে। চলুন একটু সাজিয়ে নিয়ে বাটিতে একটু খেজুরের গুড় দিয়ে বাচ্চার দিকে নিয়ে খেয়ে নিই। এই যে নিয়ে নিলাম কটা গেরুল, গেরুল পিঠেটা গোপালের ভীষণ পছন্দ। আর এই যে মাছটা, মাছটা ভারী সুন্দর বেশ সেদ্ধ হয়েছে, বেশ খুব সুন্দর লাগছে। চলুন এই কটা খাক, তারপরে ওইগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে আবার খাবে হলো। তারপরে তো কালাকারি করেইছে, পিঠের মধ্যে ফুলকপি, পিৎজা, পোকা, বিভিন্ন রকমের গোখুরে সাপ, ছোটো ছোটো যত কালাকারি পিঠের উপরে করে ফেলেছে।
এখন ওদের পিৎজা কাটিং হচ্ছে, পিৎজা কাটিং পিঠের পারু বটে তোরা সত্যি। আর এই যে বাকিগুলো খুব সুন্দর হয়েছে, এই যে পোকা, পোকার চোখ নাক সবই ঠিক আছে। আর এইটা ফুলকপিটা সব থেকে ভালো লেগেছে, এই যে ফুলকপি, ওই যে গোপালের হাতে আবার কেউটে, আর ওই যে এটা কি বলে কিউট।
এই যে কেউটা কিউ রুবিক্স কিউব।
এবার একটা একটা করে পিৎজা, Mini pizza.
Mini pizza.
ভালো লাগছে, ভালো লাগছে।
হুম,
আহ কেউটে।
আর দোকানে যাওয়ার দরকার নেই, এরকম বানিয়ে খেয়ে নিবি, ঠিক আছে? খাও। বাহ, আমাকে আবার খাইয়ে দিচ্ছে।
যেমনি যত্ন করে বানিয়েছিল তেমনি যত্ন করে সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে। এদিকে আবার মাছটাকে রেখে দিয়েছে, তখন আর খায়নি, বলছে একবারে হোক পিৎজাটা হলে তারপরে খাবো। চলুন এখন হচ্ছে যে খেতে বসেছে, পিৎজাগুলো আগে খেয়ে নিয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।